আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবার কি অবস্থা, কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর আপনাদেরকে স্বাগতম নতুন একটি পর্বে। আপনারা হয়তো বা আমার এই ব্যাচের এভাবে খোলামেলা ভিডিও দেখেন নাই, ঠিক আছে, বা আমিও করি নাই ইচ্ছাগতভাবে এভাবে ওপেন আমি খেলা মানে টোটাল খোলামেলা কোনো প্রকার ভিডিও করি নাই। তো আজকে এই চালানের বিষয়ে আপনাদের কাছে টুকটাক কিছু আপডেট দেওয়ার চেষ্টা করব। আশা করছি আপনাদের কাছে সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন। তো আপনারা জানেন যে এই বাচ্চাগুলো কোরবানের ঠিক 3 দিন আগে উঠছিল। হ্যাঁ, 53 টাকা করে বাচ্চা নিছি, কাজির 308 এই বাচ্চাটা, খাদ্য কিন্তু কাজির। হ্যাঁ, এই যে দেখেন খাদ্য কিন্তু কাজির। আর এদের জন্য 56 বস্তা টোটাল বাজেট করা হয়েছে। হ্যাঁ, 56 বস্তা থেকে এখনও প্রায় 3 বস্তা রয়ে গেছে। হ্যাঁ, দুইটা শোয়ানো আছে, একটা দাঁড়া অবস্থানে আছে। তো এই বাচ্চাগুলো 308 বাচ্চাগুলো নিছি আজকে। ধরেন আজকে যেহেতু 14 তারিখ, ধরেন 31 তারিখ, ধরেন 31 দিন, গত মাসের ঠিক 14 তারিখ আজকের দিনে আমি এই মুরগিগুলা ফার্মে তুলছি, বাচ্চাগুলো তুলছি। তো মোটামুটি আসলে কেমন জানি কাকতালীয়ভাবে মিলে গেছে। হ্যাঁ, আমি এভাবে কিন্তু খোলামেলা ভিডিও করি নাই, যাক আজকে করতেছি, যেহেতু আজকে কিন্তু আমার এই খামারের থেকে 200 পিস মুরগি চলে যাবে। হ্যাঁ, তো 200 পিস ওরা এক মাসের মেহমান আমার কাছে ছিল। তো যাক, যতটুকু সামর্থ্য হয়েছে অতটুকু ওদের যত্ন করা হয়েছে বা ওদেরকে লালন পালন পরিচর্যা করা হয়েছে। আজকে 200 পিস চলে যাবে, 200 পিস বিক্রি করা হয়ে গেছে। মাগরিবের পরে গাড়ি আসবে, ঠিক আছে। আর ওদের ওয়েটটা আপনাদের কাছে অনেকেই কমেন্ট করেছেন, প্রশ্ন করেছেন যে ওদের ওয়েটটা আমি একটু দেখানোর জন্য ভিডিও করে। আসলে এটা আমি নিজেই দেখাই নাই, ইচ্ছা করেও দেখাই নাই, কিন্তু আজকে দেখাইতে পারি বা দেখে যাক আজকে একটা ভিডিও করে দেখাতে পারি। কেন দেখাই নাই বা যে কোনো কারণবশত আমি দেখাই নাই। তো আজকে দেখাবো, দেখি কোনো একটা ভিডিও করে আপনাদের কাছে বা সরাসরি দেখা যাক। আর এখন যেহেতু দুপুর টাইম, আমিও চিন্তা করতেছি যে এবার এই মুহূর্তে কি ওজনটা দিব কি না। একদমই দুপুর টাইম, যদি ভুল না করে থাকি প্রায় 4টা কত। আর এর মধ্যে সূর্য কিন্তু প্রচুর পরিমাণে, প্রচুর রোদ, এত পরিমাণ যে রোদ যেটা বলার বাইরে। এই যে বেসটা আপনারা দেখতে পাচ্ছেন। তো যাই হোক, আলহামদুলিল্লাহ মোটামুটি ওরা ভালো আছে, আপনারা দোয়া করবেন। আজকে যেহেতু স্ট্রোক করছে প্রচুর পরিমাণে, আর আল্লাহ মাফ করুক। আর বিষয়টা হচ্ছে আজকে সকালে 2টা, দুপুরে মোটামুটি আজকে 4টা বা 5টার মতো স্ট্রোক করছে। এখান থেকে মনে একটা জবাই করতে পারছি, স্ট্রোক করতেছে ওই অবস্থায় একটা জবাই করতে পারছি, বাকি 4টা মনে হয় পারা হয়নি। তো দেখেন কারণ প্রচুর পরিমাণে গরম, প্রচুর পরিমাণে গরম, এটা বলার বাহিরে। এখানে প্রচুর পরিমাণ গরম পড়তেছে আজকে। ইয়ারে ওয়েদার আমি চেক করে দেখলাম যে বা গরমে অবস্থা খুবই খারাপ। আমি কিন্তু 4টা বেজে গেছে, আমি আরেকটু ওয়েদারটা ঠান্ডা হওয়ার জন্য মানে আসরের নামাজ কখন দিবে আমি সে অপেক্ষা করতেছি, আমি কিন্তু ঘুমাইতেছি না। আজকে অনেক কাজ ছিল, আমি সব কাজ বাদ দিয়ে এখানে বসে আছি। হ্যাঁ, কারণ অলরেডি যেহেতু আমাকে একটা সিগন্যাল মেরে দিছে মানে স্ট্রোকের, তো আমি আর ওইদিকে যাচ্ছি না। কই যাও কালু? হ্যাঁ, ও কালু। আচ্ছা, তো যাই হোক, মোটামুটি এই হচ্ছে একটা আপডেট। ওদের কিন্তু ঠান্ডা পানি দেওয়া হয়েছে, ঠান্ডা পানি সার্ভ করা হয়েছে। খাবার কিন্তু দুপুরবেলায়, সকালবেলা 10টার সময় দুই বেলসা করে দেওয়া হয়েছে, এরপর থেকে স্টপ আছে। এখন টুকটাক যেগুলো আছে ওগুলো খাচ্ছে। এখন খাবার আপাতত দিব না, যেহেতু ওদের বয়সও 31 দিন বা মুরগি একটু বড় হয়েছে আল্লাহর রহমতে, তো এখন আর খাবার দিব না। একদম আসরের অনেক পরে ঠান্ডা হয়ে গেলে তারপর, মানে ওয়েদারটা ঠান্ডা হয়ে গেলে তারপর খাবার দিব, এটা হচ্ছে কথা। আর সবাই দোয়া করবেন। আর বাজারের অবস্থা কি বলবো ভাই, এত খাচ্চরের অবস্থা, মানে এই যে পাইকারি একটা বাজার, বিশ্বাস করেন আমি ভুল করছি। গতকালকে না পরশু দিন আমি যদি বিক্রি করে দিতাম আর 13 টাকা বাড়তি দামে বিক্রি করতে পারতাম প্রতি কেজিতে। হ্যাঁ, তো আমি ভাবছি যেহেতু এখন আর একটু রাখি, হ্যাঁ একটু রাখি, ওয়েটটা বাড়ুক। এখন মোটামুটি গত 4-5 দিন ধরেই তো দেখতেছি বৃষ্টি, কন্টিনিউয়াসলি বৃষ্টি হতেছে। আজকে ভাবলাম বৃষ্টি হবে, বৃষ্টি হয় নাই, দামটা পড়ে গেছে। প্রচুর পরিমাণে গরম, প্রচুর পরিমাণে গরম। আর মোটামুটি এই হচ্ছে অবস্থান আছে। আর দেখা যাক এগুলো বিক্রি করার পর আপনাদের কাছে একটা আপডেট দেওয়ার চেষ্টা করব, কি পরিমাণ আসলো না গেল সবই আপনারা দেখতে পাবেন। রিজিকের মালিক হচ্ছে আল্লাহ, আল্লাহর উপর ভরসা করে আছি। সবাই দোয়া করবেন। আর দেখা যাক আমি আপনাদের জন্য, যেহেতু এখন গরম, আসলে আমি ভিডিওটা করতে চাচ্ছি না, তারপর দেখি আর একটু সুন্দর বা আর একটু যখন ঠান্ডা হবে তখন আমি ওজনটা ট্রাই করবো। আজকে 31 দিনে এদের গড় ওজন কতটুকু আসলো সেটা দেখানোর ট্রাই করবো আপনাদের কাছে, ঠিক আছে? তো এই ক্ষেত্রে অনেকে আবার কমেন্ট করতে পারেন যে ধুর মিয়া আপনার এত কম আসলো কেন, আরও বেশি আসার দরকার ছিল, বা আরও বেশি হয়েছে আরও কম। তো মোটামুটি যারাই কমেন্টগুলো এখন করেন, আলহামদুলিল্লাহ আপনারা কমেন্ট করেন, আমার কোনো সে নাই বিষয়ে। আমার রিজিকে যতটুকু আছে বা আমি যতটুকু পরিচর্যা করছি ততটুকুর ফল আমি পাবো, এর বাড়তি না, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।